আজকের ভিডিওতে আমি টার্গেট করেছি বিশেষ করে যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে আগামী দিনে মাধ্যমিক দেবে তাদের কথা ভেবে, অর্থাৎ পুরো ক্লাসটা বাংলা মিডিয়াম বোর্ড থেকে আসা স্টুডেন্টদের জন্য। আজকে আমাদের টপিক হবে প্রিজমের মধ্য দিয়ে আলোর প্রতিসরণ, refraction of light through the prism. এবার আমাদের প্রত্যেকের আশা করছি নলেজ আছে যে প্রিজম কি। দেখো, লাইটের মধ্যে যে সমস্ত কনস্টিটিউয়েন্ট কালার্সগুলো থাকে সেই কালার্সগুলোকে স্প্লিট করা বা আলাদা করার জন্য যে মাধ্যম ইউজ করা হয়ে থাকে তার মধ্যে একটা মাধ্যম হচ্ছে প্রিজম। এছাড়াও আমরা ওয়াটার ড্রপলেটকেও কিন্তু ডিসপারসিভ মিডিয়াম বা বিচ্ছুরক মাধ্যম হিসেবে ব্যবহার করতে পারি। একটা প্রিজম, যেমন ধরো এই যে আমার হাতে আছে এটা, এই প্রিজমটাকে আমি থ্রি ডিতে দেখাচ্ছি এখন বর্তমানে। তাহলে এই প্রিজমে এই পাশটাকে আমি বলবো রিফ্র্যাক্টিং সারফেস, এই পাশটাকে আমি বলবো রিফ্র্যাক্টিং সারফেস, এই পাশটাকে বলবো রিফ্র্যাক্টিং সারফেস। আর যে ফেসটার উপরে বেস করে আমি প্রিজমটাকে রেখেছি সেটা হচ্ছে প্রিজমের বেস। দুটো রিফ্র্যাক্টিং সারফেস, এইটা আর এইটা, এই যে অ্যাঙ্গেল এখানে ফর্ম করেছে, that is এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা হচ্ছে অ্যাঙ্গেল অফ the prism. এখন আমি এই প্রিজমটাকে যদি টু ডিতে বা বোর্ডে ড্র করার চেষ্টা করি তাহলে কিন্তু এই ফ্রন্ট ফেসটা আমি দেখতে পাবো, প্রিন্সিপাল সেকশনটা আমি এই ফ্রন্ট ফেসটা আমি দেখতে পাবো। তো চলো কাজটা শুরু করি। ধরো ধরো এটা একটা প্রিজমের ফ্রন্ট লুক বা প্রিন্সিপাল সেকশন, যার নাম আমি দিলাম পি কিউ আর, যার অ্যাঙ্গেল অফ the prism বা প্রিজমের কোণ কত, ক্যাপিটাল এ। একটা লাইট, এই প্রিজমটাকে আমি এখন বায়ু মাধ্যমে রেখেছি, যার একটা প্রতিসারক তল হচ্ছে পি কিউ আর একটা প্রতিসারক তল হচ্ছে পি আর। একে বায়ু মাধ্যমে আমি রেখেছি, অর্থাৎ আলো আসবে বায়ু মাধ্যম থেকে, সেই বায়ু মাধ্যম থেকে আসা আলো প্রিজমের মধ্যে ঢুকবে, অর্থাৎ মিডিয়াম চেঞ্জ হবে। আর আমরা জানি যখনই মিডিয়াম চেঞ্জ হয় তখনই আলোর প্রতিসরণ ঘটে, অর্থাৎ আলো যখন বায়ু মাধ্যম থেকে প্রিজমের মধ্যে প্রবেশ করবে তখন আলোর প্রতিসরণ হবে, আবার যখন প্রিজম থেকে বায়ু মাধ্যমে প্রবেশ করবে তখন আরো একবার প্রতিসরণ হবে, অর্থাৎ আমরা এখানে দুবার আলোর প্রতিসরণ দেখতে পাবো।
আমরা জানি আলো যখন সরলরৈখিক, আলো যখন একটা পার্টিকুলার মিডিয়ামের মধ্য দিয়ে যায়, একটা নির্দিষ্ট মাধ্যমের মধ্য দিয়ে যায়, তখন সে সরলরৈখিক পথে ট্রাভেল করে। যখনই মিডিয়াম চেঞ্জ করে তখন তার ডাইরেকশনের চেঞ্জ হয়, যাকে আমরা রিফ্র্যাকশন বলে থাকি। ডাইরেকশন বা অভিমুখের পরিবর্তন হলেই একটা ডেভিয়েশন বা চ্যুতি বলে টার্ম আসে। আমরা সেগুলো নিয়ে নিশ্চয় আগামী দিনে ডিসকাশন করব। তো আলো পড়লো, আলো পড়লো, ধরো প্রিজমের এই পার্টিকুলার পয়েন্ট নাম দিচ্ছি আমি, ধরো সি নাম দিয়েছি। সি পয়েন্টে আলো পড়লো, যেখানে আলো পড়লো আমি সঙ্গে সঙ্গে সেখানে কি করলাম, একটা নর্মাল ড্র করে নিলাম। এটা হচ্ছে পি কিউ তলে সি বিন্দুতে আপতনের পরে একটা নর্মাল টানা হয়েছে, যার নাম হচ্ছে এন ওয়ান এন টু। এখন আলো যদি প্রিজম প্রেজেন্ট না থাকতো, প্রিজমের অনুপস্থিতিতে আলো কিন্তু যেত কোন দিক বরাবর, সরলরৈখিক পথ বরাবর, অর্থাৎ এই বরাবর। কিন্তু প্রিজম থাকার কারণে, যেহেতু এটা লঘু মাধ্যম, এটা ঘন মাধ্যম, আমরা জানি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যখন আলো প্রবেশ করে তখন আলো প্রতিসরণের পর অভিলম্বের দিকে ঝুঁকে যায়, অর্থাৎ আলোর অভিমুখ হবে এইরকম। সি বিন্দুতে যখন আলো পড়লো তখন আপাতন কোণের মান হচ্ছে I one এবং প্রতিসরণ কোণের মান হচ্ছে আর ওয়ান। যেহেতু আলো তার প্রকৃত অভিমুখ থেকে ছিটকে গেছে, তাই এই পরিমাণ যে কতটা পরিমাণ ছিটকালো সেই পরিমাণ কোণের নাম দিলাম আমি ডেল্টা ওয়ান। আলো এখন দ্বিতীয় তলে ডি বিন্দুতে পড়েছে। ডি বিন্দুতে পড়ার পরে আমি কি করলাম, এক্স্যাক্টলি ডি বিন্দুতে যেহেতু আবার রিফ্র্যাকশন হবে, মিডিয়াম চেঞ্জ হচ্ছে, প্রিজম থেকে অর্থাৎ ঘন মাধ্যম থেকে বায়ু মাধ্যমে অর্থাৎ লঘু মাধ্যমে প্রবেশ করছে, তাই আমি এখানে পুনরায় সেই রিফ্র্যাক্টেড রে বা প্রতিসৃত রশ্মি কোন দিকে যাবে সেটা জানার জন্য আমি কি করলাম, একটা নর্মাল টানলাম পি আর তলে। এখন আমরা জানি যখন ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলো যায় তখন কি করে, আলো অভিলম্ব থেকে দূরে সরে যায়, দূরে সরে গেল। তাহলে এই ক্ষেত্রেও প্রতিসরণ আপাতন কোণ কত, এক্ষেত্রে আপাতন কোণ হচ্ছে সাপোজ আর টু এবং প্রতিসরণ কোণ হচ্ছে I two. যেহেতু ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রবেশ করেছে সেক্ষেত্রে I two should be greater than R two. কতটা ডেভিয়েশন হয়েছে সেটা জানতে গেলে তোমাকে ওই নির্গত রশ্মিটাকে পেছনের দিকে টেনে দেখাতে হবে এবং সেটার ভ্যালু কতটা হবে সেটা হবে ডেল্টা টু, অর্থাৎ এই কোণ হচ্ছে ডেল্টা টু।
এখন এই যে পেছন দিকে তুমি একটা ত্রিভুজ পাচ্ছ, যদি আমি নাম দিয়ে দিই সেটাকে, ধরো এটার নাম দিয়ে দিচ্ছি ই, তাহলে সিইডি ত্রিভুজটাকে লক্ষ্য করলে দেখতে পাবে যে এখানে ডেল্টা ওয়ান ডেল্টা টু দুবার প্রতিসরণের কারণে দুবার ডেভিয়েশন বা দুবার বিচ্যুতি আমি পেয়েছি। আর এই ত্রিভুজটার একটা বাহুকে আমি বাইরের দিকে বাড়িয়ে দিয়েছি এবং এই কোণটার নাম আমি দিলাম ডেল্টা। এই ডেল্টাটা কি? এটা হচ্ছে প্রাথমিকভাবে আপতিত রশ্মি অভিমুখ এবং ফাইনালি বা অন্তিমভাবে নির্গত রশ্মি অভিমুখ, এদের মাঝের কোণ ডেল্টা। এই ডেল্টাই হচ্ছে এই প্রিজমের মধ্যে প্রতিসরণের জন্য সৃষ্ট চ্যুতির পরিমাণ বা ডেভিয়েশনের পরিমাণ। তাহলে কি কি ঘটলো? আলো আমি নাম দিলাম সাপোজ, ধরো এম সি হচ্ছে আপতিত রশ্মি, সি বিন্দুতে অঙ্কিত অভিলম্ব হচ্ছে এন ওয়ান এন টু, তারপর এই সি বিন্দুতে প্রতিসরণের পর আলো চলে গেল সিডি পথ বরাবর, এখানে আপাতন কোণ I one, প্রতিসরণ কোণ আর ওয়ান। যেহেতু লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করছে, আলো অভিলম্বের দিকে ঝুঁকে গেছে, তার জন্য এখানে I one should be greater than R one, মানে একবার চ্যুতি হলো ডেল্টা ওয়ান। সেই আলো দ্বিতীয় তলে অর্থাৎ পি আর তলে ডি বিন্দুতে আপতিত হওয়ার পরে ও চলে গেল ডি এম ড্যাশ অভিমুখে, যেখানে আপতন কোণের মান হচ্ছে আর টু এবং প্রতিসরণ কোণের মান হচ্ছে I two. যেহেতু লঘু মাধ্যম ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাচ্ছে, তাই আমি বলবো এই ক্ষেত্রে আর টু I two অপেক্ষা ছোট হবে। এক্ষেত্রে দ্বিতীয়বার একটা তুমি ডেভিয়েশন বা চ্যুতি পাবে, যার ভ্যালু হচ্ছে ডেল্টা টু। এই ডেল্টা ওয়ান আর ডেল্টা টু দুটো দুবারে পাওয়া আমার চ্যুতির পরিমাণ এবং টোটাল চ্যুতির ভ্যালু কত হচ্ছে সেটা হচ্ছে ডেল্টা। ডেল্টা হচ্ছে প্রকৃত যে রশ্মি, আপতিত রশ্মি এবং ফাইনালি নির্গত যে রশ্মি তাদের মধ্যবর্তী কোণ, অর্থাৎ প্রিজমের মধ্যে সৃষ্ট চ্যুতি হচ্ছে ডেল্টা। চলো আমি পরপর পরপর সেগুলোকে ম্যাথমেটিক্যালি দেখিয়ে দিই ডেল্টা সমান কত হবে। প্রথমত স্পষ্ট তুমি বলতে পারো যে ডেল্টা সমান, তুমি প্রথমে বলতে পারো যে ডেল্টা সমান হচ্ছে delta one plus delta two. কেন? কারণ এই যে সিই ডি ত্রিভুজ তার বহিস্থ কোণ হচ্ছে এটা ডেল্টা এবং অন্তঃস্থ কোণ হচ্ছে ডেল্টা ওয়ান ডেল্টা টু। তাহলে বহিস্থ কোণ সমান অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি হয়, অর্থাৎ ডেল্টা সমান delta one plus delta two হবে। তাহলে তুমি এখান থেকে লিখতে পারো যে ডেল্টা সমান, দেখো ডেল্টা ওয়ান এর ভ্যালু কত হবে, যেহেতু I one greater than R one, তাহলে এখানে ডেল্টা ওয়ান এর ভ্যালু হবে I one minus R one. R delta two value কত হবে, যেহেতু এখানে I two R two অপেক্ষা বড়, সেক্ষেত্রে ডেল্টা হবে I two minus R two.
একটু ফার্দার আমি ক্যালকুলেশনটা এগিয়ে নিয়ে গেলে পাবো I one minus R one plus I two minus R two, অর্থাৎ ডেল্টা পেলাম I one plus I two minus first ব্র্যাকেটের মধ্যে R one plus R two. তাহলে এটাকে আমি ইকুয়েশন ওয়ান দিলাম, এটাকে আমি ইকুয়েশন ওয়ান দিলাম। এখন আমি এখানে খেয়াল করলে দেখতে পাবো, এখানে আমি খেয়াল করলে দেখতে পাবো যে একটা চতুর্ভুজ আছে P C N two D, একটা ত্রিভুজ আছে সি এন টু ডি। তো প্রথমে আমি চতুর্ভুজটার দিকে যাই, কি না না তো P C N two D. তোমরা জানো একটা চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি হয় তিনশো ষাট ডিগ্রি। তাহলে তিনশো ষাট ডিগ্রি যদি হয়, তুমি দেখো একটা কোণ জানো এ, আর একটা কোণ ইনডাইরেক্টলি জানো, যেহেতু এটা এটা একটা নর্মাল বা অভিলম্ব টেনেছি আমি, তার মানে এই কোণটা হবে নব্বই ডিগ্রি। একইভাবে এটাও যেহেতু একটা অভিলম্ব, এটাও হবে নব্বই ডিগ্রি। শুধুমাত্র আমার এই কোণটা জানা থাকলো না, এটা এ, এটা নব্বই, এটা নব্বই, আর এটা আমার আননোন। তাহলে আমি কি বলবো এখান থেকে, ধরো এই আননোন অ্যাঙ্গেলটার নাম কত, এটার নাম আমি দিলাম সাপোজ এক্স, এক্স। তাহলে আমি কি লিখবো, এর চারটে কোণের সমষ্টি অর্থাৎ এ প্লাস নব্বই প্লাস নব্বই প্লাস এক্স সমান হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। নব্বই নব্বইকে ওপাশে নিয়ে চলে গেলে কি পাবে তুমি, এ প্লাস এক্স সমান হচ্ছে একশো আশি, বা তুমি বলতে পারো এ সমান একশো আশি মাইনাস এক্স। এটাকে আমি ইকুয়েশন টু দিয়ে রাখলাম। এখন ত্রিভুজ সি এন টু ডি এর দিকে লক্ষ্য করো, ত্রিভুজ সি এন টু ডি, ওখান থেকে কি লেখা যাবে, ত্রিভুজ সি এন টু ডি এর তিনটি কোণের সমষ্টি ত্রিভুজের জন্য কত হয়ে থাকে, একশো আশি ডিগ্রি। তাহলে আর ওয়ান একটা কোণ, আর একটা কোণ হচ্ছে আর টু, আর একটা কোণ হচ্ছে এক্স। তার মানে আমি বলতে পারি R one plus R two plus X, এই তিনটে কোণের সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। তাহলে তুমি এখান থেকে বলবে R one plus R two সমান হচ্ছে একশো আশি মাইনাস এক্স।
এখন এটাতে যদি আমি ইকুয়েশন থ্রি দিই, তাহলে খেয়াল করলে দেখতে পাবে ইকুয়েশন টু আর থ্রি এই দুটো ইকুয়েশনের রাইট সাইডটা হচ্ছে ওয়ান এইটটি মাইনাস এক্স। যা রাইট সাইড বা ডান হাত বা ডান পক্ষ সমান হবে, তার বাম পক্ষ সমান হবে। অর্থাৎ আমি দুই আর তিন থেকে কনক্লুশন টানতে পারি কি, যে এ সমান হচ্ছে R one plus R two. দুই ও তিন থেকে কি বলতে পারি, এ সমান R one plus R two. এই যে এ সমান R one plus R two আমি পেয়ে গেলাম, এই ভ্যালু বা এই মানকে যদি ইকুয়েশন একে বসিয়ে দেওয়া হয়, তাহলে এই মান ইকুয়েশন একে বসিয়ে দিলে দেখতেই পাচ্ছ এখানে পাশাপাশি রয়েছে যেহেতু, ডেল্টা সমান কত হয়ে যাবে I one plus I two minus R one plus R two মানে যেহেতু এ, তাহলে আমি লিখতে পারবো ডেল্টা সমান I one plus I two minus A. এই মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই, কি পাবো, এক নম্বর সমীকরণে বসিয়ে পাই ডেল্টা সমান I one plus I two minus A. Delta সমান I one plus I two minus A, এটাই প্রিজমের মধ্যে সৃষ্ট বিচ্যুতি বা ডেভিয়েশনের পরিমাণ।